হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো তোমাদের দোয়া ও সাপোর্টে আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটি নতুন ভিডিও। তো তোমরা ভিডিওটি উপভোগ করো এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে ল্যান্ডিং করে গেলাম আমার টিমমেটকে নিয়ে পিকের সাইটে। তো এখানে আমি লুট করতে নিয়েছি, আমার বটলা টিমমেট ডাউন হয়ে গিয়েছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে আপডেটের পর টিমমেট একবার মারা গেলে রিভাইভ পাওয়া অটো রিভাইভের সিস্টেম আছে। তো আমি সামনে যে একটি ল্যান্ডমাইন দিয়ে আসলাম যেন এনিমি না আসে আমাকে মারতে পারে, কারণ আমিও তোমাদের বটলা গেমিং। তো এখানে আমি গুলাল মেরে দিলাম যাতে এনিমি না আসতে পারে। এই পাশে একটি মেরে দিলাম, সামনে এনিমি আমার গুলালটি ফেটে দিয়েছে। তো আমি এখন ভয়েতে আসমানে উঠে গেলাম, আসমানে উঠে বসে আছি। তো এখান থেকে আমি একটা এনিমির কিল চুরি করে নিব, মানে ওটা আমারই কিল ছিল, এনিমি চুরি করেছে, তো আমিও সেটা কনফার্ম দিয়ে দিলাম। তো আমি তো চুরি করিনি, কনফার্ম দিয়ে দিয়েছি। আমি আবার নিচে বসে থেকে অপেক্ষা করব, সেই এনিমিটা তার কিল চুরি হওয়ার দুঃখে সেও আমার হাতে শহীদ হয়ে গেল। তো এখানে আমার বটলা টিমমেটটি রিভাইভ পেয়ে যায়। তো সেই রিভাইভ পেয়ে বলছে, ভাই আমি পিকেতে যাব। তো তাকে বললাম পিকেতে যাস না, তো তাও সে পিকেতে গেল। তো আমি এখানে লুটমুট করে নিই। তো ভিডিওটা কাটিং করে একটি হিগলিস মেরেছিলাম। তো আমার বটলা টিমমেট এই জায়গায় মারা গেছিলো। তো আমি এখানে গুলাল মেরে সামনে ঘরটাই ইংলিশের পাবলিকটা ছিল, তো গুলাল মেরে মেরে যাচ্ছি। ভুল করে একটা গুলাল লেগে গিয়েছে। তো এখানে সামনে একটা গুলাল মেরে অস্কার মেরে আবার ঘুষি দিয়ে মেরে দিয়েছি। এনিমিটার উপরে কত যে টর্চার করেছি সেই এনিমিটাই জানে। তো তোমরাও যদি আমার মেসে পড়ো তো এমনই টর্চারের সম্মুখীন হবে। এবং আমার নেট পিংটা অনেক ভালো ছিল, 200-র উপরে যাচ্ছে শুধু। তো আমি এনিমির টিম যার উপরে হিগলি ছেড়েছিলাম তার টিমমেটকে মেরেছি, এখন তাকেও মারবো। তো এখানে তাকে টুকটাক নেমে দিচ্ছিলাম, তো সেগুলো মেরে গাড়ি নেই। আমার বটলা টিমমেট কী করে, আমি এনিমিটারে মারতেছি, সে আমার সামনে গুলাল মেরে দেয়। তো এখানে ওর গাড়িটা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। তো এনিমিটা তার গাড়ি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু আমরাও কম না, তো আমরাও সামনে গাড়ি নিয়ে যাব। তো ভিডিওটা এখানে কাটিং করে দিয়ে আমরা সামনের দিকে এগাচ্ছি। তো সামনে ইংলিশের পাবলিকটাকে পেলাম। তো এখানে গাড়ি থেকে নেমে যাব আমরা। নেমে যেয়ে আমি ইউএমপিতে যাতা দিয়ে টিম ওয়াইপ আউট করে দিলাম। তো আমার বটলা টিমমেট কিছু পারে না, সেই কারণে আমি যা খেলতেছি। তো এখানে আমার নেট গেছে, তো নেট ভালো। তো এখানে কাটিং করে গেলাম, কারণ এখানে আমি মারা গিয়েছিলাম, তো গর্ব করে মারা যাওয়ার ভিডিওটা দেখালাম না। তো আমার বটলা টিমমেটকে বললাম, বটলা আমাকে রিভাইভ দিয়ে দে। তো সে নিচে নেমে রিভাইভ দিয়ে দিতেছে আমাকে। তো এখান থেকে আমি নামবো। তো আমি যতক্ষণ নামতেছি তো তোমরা ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং টিকটক থেকে দেখলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখো। তো এখানে আমি হাতুড়ি নিলাম যেন আমার সাথে সাথে কোনো এনিমিকে মারতে পারি।
তো এখানে নামলাম, নেমে গাড়ির ভিতরে বসে থাকলাম, কারণ আমার বোটলা টিমমেটে এনিমি হাতে মারা যেতে পারে সেই কারণে। পরে ভাবলাম যে গাড়ি দিয়ে এগুলো ফাটানো যায়, সেগুলো এক্সপেরিমেন্ট করলাম, কিন্তু সফল হয়নি। তো এখানে কাটিং করে আমি হিগলিসের কাছে আসলাম। তো এখানে একজনের কিলটা ডাউন করেছিল, সেটা কনফার্ম দিয়ে আমি আমার কিলটাও নিয়ে নিলাম। তো এখানে মেশিন গানটি কিছু টুকটাক ড্যামেজ দিয়ে দিয়েছি। তো আরেকটা পাবলিকের টিমমেট এদিকে এসে যায়, আমি এখানে গুলাল মেরে দিলাম। তো এখানে অস্কার মারার সাথে সাথে আমি ডাউন হয়ে যাই। তো আমার টিমমেটকে বললাম ওদের দুইটাকে মারতে। তো আমার বটলা টিমমেট হকার হয়ে গিয়েছিল, তো হকার হয়ে দুটাকে ওয়ান টেপ মেরে দিছে। তো এখানে আমি মাইক অন করে বলছি আমার বটলা টিমমেটকে বটলা রিভাইভ দে, ফুল প্যাক করে রিভাইভ দে, বটলা প্যাক করে নাই দেখে মারা গেলাম। তো গাইস, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিও। বাই।